উঠবো। এই যে সেরা, সামনে ডাবল ডেকার আছে আরেকটা, ইনকামিং আছে, বাইরে যাবো। সেই ভাই কি অসাধারণ না, ইউনিকের বাউলি দেখছেন ভাই, আজকে ইউনিক কি চলতেছে। সেরা অবস্থা, টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা, টানেন। ডাইন উঠবো ভাই, সেই ভাই ইউনিক আজকে অসাধারণ চলতেছে ভাই। এই যে টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা। এমডি রাসেল ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you. Shahriar Mahim ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much ভাই। ওস্তাদ টানেন টানেন টানেন। আর আজকের এই ভিডিওটা ভাই উড়া দুরা সবাই একটু শেয়ার করে দিয়েন। টান দেন, ওভারটেকটা হয়ে যাবে ওস্তাদ, ইনকামিং আছে, ওভারটেক হয়ে যাবে ভাই আলম, এই যে গেছে। আরে সেরা, অনেক টাইম পেয়েছি। হানিফ পলাশ মজুমদার লিখছেন হানিফ বাসে উনি লাস্ট বার ভ্রমণ করছে, thank you so much brother. ভাই মেরিন ড্রাইভে কি চমৎকার ভাই চলতেছে ইউনিক বাস, দেখছেন আজকে। Rafi Ahmed thank you so much like করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এক পাশে পাহাড় দেখেন, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, কি চমৎকার এই মেরিন ড্রাইভ না ওস্তাদ। ওভারটেক হবে, ওভারটেক হবে, এনার ওভারটেক হবে, ইনকামিং আছে দেখা ভাই, মানে সেই ভাই সেই। ওস্তাদ ডাবল ডেকার আছে, টানেন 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 টানেন। দেশ ট্রাভেল আছে সামনে ওস্তাদ, টান দেন, ওভারটেক হয়ে যাবো দেশ ট্রাভেলে, প্যারাই নেই। এই যে সেরা সেরা, টান দেন। আরে সেই সেই ওস্তাদ, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। এই যে সামনে লাল গাড়িটার ওভারটেক হবো ভাই, এই যে সামনে একটা ওভারটেক করতেছে, এই জায়গা দে। আরে ভাই সেই দেশ ট্রাভেল তো জায়গা দিয়ে this. Unique আজকে ভাই 100 100 টান হবে ভাই। ভাই আমি তো হানিফই চালাইছি ভাই, হানিফও সেই চলে ভাই। তবে অনেকদিন অনেকদিন না, প্রায় 5 বছর টানা হানিফ চালাইছি, এখন হচ্ছে ইউনিকে আসছি একটু দেখতে। পরবর্তীতে আপনারা কোন বাসের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানেন। Pratima thank you so much follow করে দেওয়ার জন্য। ওস্তাদ সামনে মোড় আছে দেখা, টান দেন টান দেন, বারণ বারণ। ওস্তাদ ইনকামিং আছে দেখা, শ্যামলি আছে। আরে ভাই শ্যামলি কি টানতেছে দেখছেন ওস্তাদ, দেখে ইনকামিং আছে, প্লাস্টিক আছে এটাই নাই ওস্তাদ, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে। সামনে পুলিশের গাড়ি আছিল ভাই। যারা যারা দেখছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু আর্লি আর্লি পেজটা ফলো করে দেন। আর আপনারা যারা যারা কক্সবাজারের ভিডিওটা পিছনে মিস করছেন আমি আরো একবার দেখাবো, কোনো অসুবিধা নাই, একটু ধৈর্য ধরতে হবে। এই টান দেন টান দেন, ওভারটেক হয়ে যাবে, সেই চলতেছে আজকে আমাদের গাড়ি। বায়ালন ভাই করা, ভাই করা টান হচ্ছে আজকে।
টান দেন, টান দেন ওস্তাদ, টান দেন, ডাইনে যাবো বাইলন ভাই, সেই 100 100 টান ভাই। ভাই আপনারা এরপরেও বলেন আর কি এর চেয়ে ভালো কি চালানো যায়, এর চেয়ে ভালো কি হয়? ওস্তাদ টানেন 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 টানেন, বাড়ায় যান, এই যে গেছে। বলেন এর চেয়ে ভালো কি আর হয়? এবার একটু তো ধোকা দিতেই হয়, কিছু তো করার নাই। উঠে গেছি না দেখা কমেন্ট করতে যে। ওস্তাদ টানেন টানেন, সামনে একটা ব্রিজ আছে দেখা, ওস্তাদ দেখা ইনকামিং আছে, ব্রিজ ইনকামিং আছে, দেখে চলেন। সেই ওস্তাদ সেই, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। আরে দুইটা ব্রিজ দেখি একই জায়গায়।